ভাই রে ভাই, রাজশাহীতে গেছি ফাহিম ভাইয়ের সঙ্গে দেখা করতে, কিন্তু শরবতের দোকান দিতে হলো, এতটা গরম রাজশাহীতে।
What is up Rajshahi, what is up? কথা শোনা যায়? সোয়াগ হবে? সুলতান ডাইনের কাছে খাইতে হবে? And রাজশাহীতে the cleanest city of Bangladesh, যেটা আমি মনে করি, কজ that's why Rajshahi আমি সবসময় আসি। অ্যান্ড রাজশাহীর মানুষের জন্য অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা, সবাই দোয়া রাখবেন। প্রচুর চিল হবে।
ভাই রাজশাহীতে সবেমাত্র নামলাম, তো নামতে কি নামতে এতটা গরম আর এখানে এতটা শরবতের চাহিদা, তো এই কারণে আমি দোকান দিয়ে দিলাম শরবতের। তো প্রতি গ্লাস দশ টাকা, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো অলরেডি আমি এখন শরবত বানাচ্ছি আমার বন্ধুর জন্য, কারণ বন্ধু আমাকে কষ্ট করে রিসিভ করতে আসছে। তো এইটা হলো আমার বন্ধু তানভীর, তো দেখতে পাচ্তেছেন।
আরে ফ্রিতে না তো, টাকা লাগে না, যা।
হ্যাঁ তানভীর, রিভিউ কি? রিভিউ কি?
বাজে।
কেন?
এর থেকে সুলতান ডাইনের কুকুরের কাচ্চি খাওয়াই ভালো ছিল বেটা।
যদি তুমি আসতা একদম এমন লেভেলের কাছে পাইতা, এই যে হাত দিলে এতক্ষণে হাতে মাংস উঠে আসতো, এখন দাঁত দিয়ে টানা লাগছে।
আর এখন তো আমি জানতাম বন্ধুর কাছে টাকা আছে, তো এই কারণে তাকে কাচ্চি ভাই নিয়ে গেছি রাজশাহীতে, কিন্তু যাওয়ার পর তার কাছে টাকা নাই, তো আমি পড়ে গেছি বিপদে। তো আমাদের কাছে মাত্র আছে বাইশ টাকা, আমার কাছে বিশ টাকা, ওর কাছে আছে দুই টাকা।
তো গাইজ এই যে দেখছেন এটা হচ্ছে আমাদের বন্ধু তানভীর। সো এরে মানে এখন আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, ঠিক আছে? সো এখন বিল দেওয়ার পালা বন্ধু। সো এটা হচ্ছে আমাদের বিল, ঠিক আছে? সো এটা হচ্ছে এ টাকাটা এটা আমার পক্ষ থেকে, ভাই তোমার টাকাটাও দিয়ে দাও।
আমার তরফ থেকে টাকা, বাকিটা এখন তুমি দিবা।
তারপর তানভীর কী করলো যে আমার বন্ধুর ফোনটা ও দিয়ে দিল। তো এটা কোনো কথা?
ভাই টাকা বেশি পাবেন ওটা বেচলে।
এটা অনেক টাকা ভাইয়া।
আমার কাছে যদি টাকা এখন না থাকে আপনি কি আমার ফোনটা নিয়ে নেবেন?
জি হ্যাঁ,
আমার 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 ফোন আমার ফোনটা নিলে ভাই কাচ্চির দাম উঠে আসবি।
তারপর আমরা দুই বন্ধু ডিসিশন নিলাম যে তানভীরের ফোনটা আমরা দিয়ে দিই। তো তানভীরের ফোনটা আমরা দিয়ে দিলাম। তো তানভীরের মুখ পুরো শুকিয়ে গেছে যে এটা কোনো কথা হলো। তো তানভীর আসছিল আমাদের উপর আশা করে, কিন্তু তার ফোনটা চলে গেল।
বন্ধু
হুম,
তুমি কি খাচ্ছ?
আমি আমি ডিজার্ট খাচ্ছি।
ওই ডিজার্ট এটা?
এই যে এখানে এটা নিয়ে নেই বেটা।
তো আমার বন্ধু যে এটা করবে আমি কখনো ভাবতেই পারিনি। তো কিভাবে মেরে দিল আপনারাই দেখেন কাচ্চি ভাই। তো কাচ্চি ভাই রাজশাহীতে যারা দেখতেছেন ভিডিওটা, অবশ্যই এই ধরনের ছেলেদের থেকে আপনারা দূরে থাকবেন, সবসময় কড়া নজরে রাখবেন। তো দেখেন কতগুলো নেট চলে গেল, দেখছেন, দেখতে পারলেন আপনারা।
ভাই নাম যাও, নাম যাও।
মেরা দিল কি ধড়কনে তেজ হো গয়া।
তুমি কি তুমি কি কেজিএফ এর ভাই, ছোট ভাই হইছো? উড়ে উড়ে চালাচ্ছ ভাই, এক হাতে চালাচ্ছে ভাই, এক হাতে, এক হাতে চালাচ্ছে। এখন যদি কিছু হয়ে যায় বিয়ে করে নি ভাই, সাবধানে চালা। এখনো বিয়ে করিনি, বিয়ে করি তারপরে এক হাত। তো তারপর আমরা ছোট ভাইকে একটা রিক্সা পাই, তো সেই রিক্সায় আমরা খুব কষ্ট করে একশো আশি টাকা দিয়ে এক ঘন্টা রিজার্ভ নেই। তো এক ঘন্টা ঘুরি। তো ছোটো ভাই যে হালে বাউলি মারতেছে, তো আর এস ফাইভ এখানে, তো আপনারা দেখতে পাচ্তেছেন যে কী হালে বাউলি আর কীভাবে আমাদেরকে মজা দিয়েছে। তো সেই মজা নিয়েছে ও।
রাতের বেলা ভাই
এটাই হলো আমাদের রাজশাহী বাউলি মাস্টার। বড় সাইজ দিলে কি হবে বলো তো তোমার? এর থেকে বাউলি ভালো হবে।
मैं खामखा चला चला और बढ़ता गया, तुम्हारी राह में साथ सांस लेता गया। <laughs>
আসসালামু আলাইকুম guys, it's me Sahariar Nabil. তো আজকে আমি যাচ্ছি রাজশাহীতে। তো এর আগে ঢাকাইতে গেছিলাম, বাট ভিডিও করা হয় নাই। তো ভাবতেছি রাজশাহীতে যাবো, রাজশাহীতে একটা ছোটোখাটো একটা ব্লগ করে ফেলবো। তো রাজশাহীতে যাচ্ছি তানভীরের সঙ্গে দেখা করতে। তো চলেন, অনেক মজা হবে, তো চলেন যাওয়া যাক। আর ঢাকাতে গেছিলাম, জাস্ট শর্ট ভিডিও করছি ফেসবুকের জন্য। তো ওই ভিডিওটা আমি খুব তাড়াতাড়ি আপলোড করবো, হয়তো এই ভিডিও ছাড়ার আগে হয়তো বা পরে। তো চলেন, এখন ট্রেন আসা অপেক্ষা, এখন টিকিট কাউন্টারে টিকিট কাটতে হবে, টিকিট যেহেতু আমি কাটি নাই। চলেন যাওয়া যাক। আর বর্তমানে এখন আছি জয়পুরহাট রেলওয়ে স্টেশনে। তো এই যে জয়পুরহাট স্টেশন। তো যাই এখন টিকিট কাউন্টারে। তো গাইস আমার সঙ্গে যেটা হয়েছে, তো আমি টিকিট পাইছি বাট সিট পাই নাই। তো খুব কষ্ট করে নাটোর পর্যন্ত গেছি, তো যাওয়ার পরে সিট পাইছি। তো বর্তমানে এখন আমি আছি নাটোরে। তো প্রথমত আমরা ভুল ছিল যে টিকিটটা আগে কেটে কেটে ফেলার, বাট পরে কাটছি কাউন্টারে যায়। তো বর্তমানে নাটোর পার হয়ে গেলাম। আর ট্রেনের এত পরিমাণ ভিড় যে আমি কথা বলবো সে কথা বলার আমি চান্স পর্যন্ত পাচ্ছিলাম না। তো বর্তমানে এখন আছি আব্দুলপুরে। তো আব্দুলপুরে যে পুরি পাওয়া যায়, তো বিখ্যাত পুরি, তো আব্দুলপুরে গেছি, পুরি খাবো না এটা কখনো হয়? তো পুরিও আমি নিয়ে নিলাম, তো বিশ টাকা। তো দেখতে পারতেছেন যে পুরি আর হলো সবজি মিলে বিশ টাকা পড়ছে। তো বর্তমানে এখন আমি রাজশাহী স্টেশনে চলে আসছি। তো এখান থেকে আমাকে যাইতে হবে তানভীরের লোকেশনে। তো তানভীর আমাকে রিসিভ করতে স্টেশনে আসছে, বাট তখন ভিডিওটা করতে পারি নাই। তো ফোনের এতটা সেন্সার তাপমাত্রা বাড়ছে, তো বাড়ার কারণে আমি ফোনে যে ক্যামেরা ভিডিও অন করব, তো সেই ভিডিওটাও মানে অন হচ্ছিল না। তো খুব কষ্ট করে মানে ভিডিও করছি আর কি। তার বাদে ফোনে চার্জ ছিল না তেমন একটা। তো দেখতে পারতেছেন স্টেশনে আসছি। তো এইখান থেকে ডিরেক্ট এখন আমি যাব হলো স্টেশনের বাইরে। তো বাইরে যাওয়ার পর তানভীরের সঙ্গে দেখা দেখা করব। তো তানভীর আমাকে নিতে আসছে।
ফ্রিতেই খেতাম।
কি কি অবস্থা, কেমন আছিস বন্ধু?
এই তো চলছে।
তো তানভীর এখন বলতেছে যে এখানে শরবতের চাহিদা অনেক বেশি, তো যেহেতু রাজশাহীতে আসছিস তো শরবতের একটা দোকান দিয়ে দে। তো সেই সে তার কথাতে আমিও রাজি হয়ে গেলাম। তো আমিও শরবতের একটা দোকান দিয়ে দিব। তো এখন আপনারা দেখতে পারবেন যে আমার শরবতের দোকানটা। তো রাজশাহীতে আসার সঙ্গে সঙ্গে আমি শরবতের দোকান দিয়ে দিলাম, যেহেতু চাহিদা বেশি। তো যারা যারা শরবত খেতে চান অবশ্যই রাজশাহীতে সাহেব বাজারে চলে আসবেন। তো এখানে আসলে দেখতে পারবেন শরবতের দোকান। তো এটাই আমার দোকান, বর্তমানে এখন আমি সেই দোকানটা চালাচ্ছি আর কি। ফ্রিতে খাইলে কেমন লাগলো বল?
আরে ফ্রিতে না তো, টাকা লাগে না, যা।
ও টাকা লাগে না, ফ্রিতে পাইলি, ফ্রিতে।
না, আরে আমার থেকে টাকা নেই না, আব্বু আমার থেকে টাকা নাও, ফ্রিতে খেয়ে যায় না।
ও মাই গড। তারপর তানভীরকে নিয়ে যাওয়ার কথা ছিল সুলতান ডাইনে, যেটা আজকে আর এস ফাহিম ভাই ওপেনিং করতেছিল। তো সেইখানে আমাদের যাওয়া হয় নাই। তো সেটা নাকি ওপেনিং হইতে সন্ধ্যা ছয়টা বাজবে। তো আমাদের প্রচুর ক্ষুধা লাগছে, তো এই কারণে আমরা বাধ্য হয়ে কাচ্চি ভাই গেছি। তো রাজশাহীতে যেটা নতুন এসেছে। হ্যাঁ তানভীর, রিভিউ কি? রিভিউ কি?
বাজে।
কেন?
এর থেকে সুলতান ডাইনের কুকুরের কাচ্চি খাওয়াই ভালো ছিল।
কেন তোমার কাছে বাজে লাগতেছে? এর আগে খেয়েছিলি এখানে? এর আগে আসছিলি?
ভাই প্রথম দিকে যদি তুমি আসতা একদম এমন লেভেলের কাছে পাইতা, এই যে হাত দিলে এতক্ষণে হাতে মাংস উঠে আসতো, এখন দাঁত দিয়ে টানা লাগছে।
আর এখন
আসলেই
তাই ও
তোকে এই জন্য বললাম সুলতান ডাইনের কুকুরের কাছেই খাই।
যেটা আজকে রাজশাহীতে যেটা ওপেনিং হচ্ছে, ওপেনিং যেটা আজকে হচ্ছে, তো বর্তমানে আমার খাচ্ছি, তো ওই পাশে তানভীর খাচ্ছে।
এটা একটু কিছু দাও তো ভাই, বুঝতে দিচ্ছ তুমি।
ভাই রে ভাই, আমি এত দূরে আসছি, তো আমি ভাবছি তানভীর পুরো টাকাটা দিবে, কিন্তু তানভীরের কাছেও নাকি টাকা নাই। তো এদিকে আমার কাছেও টাকা নাই, তো এর এর কাছেও টাকা নাই, এর কাছে আছে দুই টাকা, আমার কাছে আছে বিশ টাকা। তো এখন আমরা কই যাব? তো তানভীরকে দিলাম যে এই যে নে দুই টাকা নে, আমার কাছে আছে বিশ টাকা, এই মিলে বাইশ টাকা, বাকিটা এখন তুই দিবি, না হলে তুই থালা বাসন বাজবি। তো তানভীর এখন পুরো ডিপ্রেশনে চলে গেছে, আপনারা দেখতে পারতেছেন।
তো গাইজ এই যে দেখছেন এটা হচ্ছে আমাদের বন্ধু তানভীর। সো এরে মানে এখন আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, ঠিক আছে? সো এখন বিল দেওয়ার পালা। বন্ধু এই যে এর এর টাকাটা নিয়ে নাও, এর টাকাটা নিয়ে নাও ভাই, তোমার টাকাটা দিয়ে দাও রে।
কোথায়? এই তানভীর কোথায় বন্ধু, কোন দিকে? আমি তো কাউকে চিনি না।
এই তো বড় এই পাশে টাকা টাকা ভাই রে ভাই, কি মিথ্যা কথা, আমাদেরকে নাকি ওই চেনেই না।
সো এটা হচ্ছে আমাদের বিল, ঠিক আছে? এটা হচ্ছে এ টাকাটা এটা আমার পক্ষ থেকে, ভাই তোমার টাকাটাও দিয়ে দাও
আমার তরফ থেকে টাকা, বাকিটা এখন তুমি দিবা।
ভাই, টাকা বেশি পাবেন ওটা বেচলে।
এটা অনেক টাকা। হ্যাঁ টাকা এখানে।
কথা হচ্ছে যদি টাকা এখন না থাকে আপনি কি আমার ফোনটা নিয়ে নেবেন?
ঠিক আছে হ্যাঁ, তাহলে সব হয়ে যাবে।
আমার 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 ফোন আমার ফোনটা নিলে ভাই কাচ্চির দাম উঠে আসবি ভাই। আমরা ভিডিও দেখছি অনেকগুলা, বুঝলেন, যে বাসন কোসন ম্যাচে দেওয়া যায়, ওয়ে আছে না ভাই, আমরা বাসন মেজে দিচ্ছি, ও দিবেন না ভাই।
হ্যাঁ ভাই, আমি কিন্তু প্রফেশনাল।
ভাই দেখেন আমাদের চেহারা দেখলেই বোঝা যাচ্ছে আমাদের কাছে টাকা নাই ভাই। আমার কাছে টাকা ছিল না, তো বিল আসছে, আমি বাধ্য হয়ে আমার মোবাইলটা দিয়ে দিচ্ছি ভাই। বন্ধু
হুম,
তুমি কি খাচ্ছ?
আমি আমি ডিজার্ট খাচ্ছি।
ওই ডিজার্ট এটা?
এই যে এখানে, এটা নিয়ে নেই বেটা।
এ ভাই ভাই
কিভাবে কাচ্চি ভাই থেকে ডিজার্ভ মেরিয়ে দিল দেখছেন, আপনারা দেখতে পারলেন। তো কাচ্চি ভাই যারা দেখছেন অবশ্যই এই ধরনের ছেলেদের থেকে দূরে থাকবেন। তো এখন আমরা ফাহিম ভাইয়ের সঙ্গে দেখা করতে যাব। তো ফাহিম ভাই রাজশাহীতে আজকে আসছে, তো চলেন যাওয়া যাক আর এস ফাহিম ভাই। তো
Hello hello hello, what is up Rajshahi, what is up? কথা শোনা যায়? সোয়াগ হবে? সুলতান ডাইনের কাছে খাইতে হবে ইনশাল্লাহ। লট অফ অফার আসতেছে, লট অফ অফার আসতেছে সামনে। এন্ড রাজশাহীতে the cleanest city of Bangladesh, যেটা আমি মনে করি, কজ that's why Rajshahi আমি সবসময় আসি। এন্ড রাজশাহীর মানুষের জন্য অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা, সবাই দোয়া রাখবেন। Make three million, three million করেন তাড়াতাড়ি। By the way guys, vlog is coming soon, be ready Rajshahi. প্রচুর চিল হবে। নেক্সট টার্গেট একটা স্ট্যান্ড শো যাতে রাজশাহীর মাটিতে করতেই পারি। So thank you so much, thanks for your love. সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যাদের ফোন আছে, যাদের ইউটিউব চ্যানেল আছে, যাদের ফেসবুক পেজ আছে, সবাইরে সাবস্ক্রাইব করে দিয়েন। সবাই সবাইরে, যারা content creator, best of luck for your future. ইনশাআল্লাহ সাকসেস আসবে। Life is nothing without struggle. Love you guys.
তো এদিকে ফাহিম ভাইয়ের যতগুলো টিম মেম্বার আসছে তো সবাই ধীরে ধীরে চলে গেল তো সুলতান ডাইন থেকে। তো আমরা এখন এখান থেকে যাব টিবাতে। তো টিবাতের কথাবার্তা চলতেছে আমাদের।
কয় তো চারজন চল্লিশ টাকা মামা, চল্লিশ টাকা মামা, মামা চল্লিশ টাকা। আমরা এইভাবে
তারপর আমরা চল্লিশ টাকা ভাড়া ঠিক করে তো আমরা যাচ্ছি। তো মামার সঙ্গে একটা প্র্যাঙ্ক করতেছিলাম যে আমরা হিন্দিতে কথা বলতেছিলাম, তো মামা কিছু বুঝতেই পারতেছিল না।
ওই রাজশাহী কলেজ।
তো অনেক কষ্ট করে এদিক আমার ফ্রেন্ড হিন্দিতে বলতেছিল, মামাকে আমরা সেটা বাংলা বোঝাই দিচ্ছিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন।
तो हे गाइस, मैं हूं शान इस्लाम और बराबर की तरह मैं इंडिया से बांग्लादेश में आया हूं और एक बार व्लॉग करने के लिए। और मैं आज जिस सिटी में हूँ इसका नाम है राजशाही। और ये जो सिटी है ना, ये क्लीन के लिए बहुत ही बहुत ही ज़्यादा फेमस है। और ये है हमारा राजशाही का रास्ता और आप जो देख सकते हो यहाँ पर आप लेट भी सकते हो, बहुत ही खूबसूरत है और बहुत ही क्लीन है। This the cleanest city of Bangladesh. आप आप लोग रिक्शा वाला को मामा बोलते हो क्या?
यस।
तुम बंगाली नहीं जानते?
हाँ, थोड़ा थोड़ा आते हैं। আমি তোমাকে ভালোবাসি।
ये तो सभी गांड मारो आप कहते हैं।
যারা যারা হিন্দি বোঝেন তো আমরা কি বলছি আপনারা হয়তো বুঝতে পারতেছেন। তো আমরা প্র্যাঙ্ক করতেছিলাম, পুরো রাস্তা প্র্যাঙ্ক করছি এবং টিবাতে গিয়েও আমরা প্র্যাঙ্ক করতেছি। তো তানভীর আমরা সবাই মিলে যাচ্ছি আর কি টিবাতে।
और अब जब रास्ते में आ ही गया तो मुझे और मुझे जब तक पता है राजशाही का जो यहाँ पर आओ, यहाँ पर जो तुमने बोला ना, जो क्या बोला था, यहाँ पर पार्किंग अलाउड नहीं है ना।
হ্যাঁ,
सो हम लोग आपको ये दिखाते हैं जो यहाँ पर जो बहुत सारे मोटर बाइक है, सब मोटर बाइक यहाँ पर ही पार्किंग है और यहाँ पर लिखा हुई है जो पार्किंग नहीं करने का।
পার্কিং নিষেধ।
तो आप समझ ही रही हो जो बांग्लादेश का,
आप बांग्ला समझती हो क्या?
तो वो तानवीर मुझे बोला।
ओ ठीक है ठीक है।
और और एक बात,
तानवीर कहाँ पर गया? তো গাইজ আমরা ফাইনালি টিবাতে চলে আসছি। তো টিবাতে যে ভিউটা ভাই রে ভাই কি আর বলবো। তো টিবার থেকে পুরো সূর্যটা দেখা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন টিবাঁধের নদী তো কত বড়, তো দেখতে পাচ্ছেন যে কত বড় নদী। আর বর্তমানে আমরা এখানে হিন্দিতে কথা বলতেছিলাম, আপনারা হয়তো বুঝতে পারবেন না আমরা হিন্দিতে কি বলতেছিলাম, আমরা নিজেও জানি না। তারপর আমরা ইংলিশ শুরু করছি হিন্দির পরে। তো যাইতে যাইতে এখন আমরা সামনের দিকে যাচ্ছি, নিচে নামবো। তো দেখেন আপনারা কতটুকু মানে মজা পাবেন। তো মানুষদেরকে বিনোদনের জন্য আমরা হিন্দি এবং ইংলিশ দুটোতে কথা বলতেছি।
कभी कभी ये भी डूब जाते हैं। और the most important part about this river is this is the longest river ever and this is the cutest river ever because uh, you can see here this, I want to give thanks to my these friends because इस लोगों के लिए ही मैं बांग्लादेश को इतनी अच्छे से एक्सप्लोर कर पा रही हूँ। और और आपको मैं और एक चीज़ दिखाती हूँ, यहाँ पर जो सनसेट का व्यू है भाई, this is just amazing and just amazing. हो गया भाई,
ভাই নাম যাও, নাম যাও।
मेरा दिल की धड़कन तेज हो गया। I don't want to die soon. I want to live. I want to live more. तो आप यहाँ से ऊपर देखो तो भाई बहुत ही खूबसूरत नजारा। चलिए You can get the best view, the best, best, best view.
মিথ্যা কথা, মিথ্যা কথা। একা গেলে কি কম নেবেন?
একা হলে একটু চার্জ কম। একজন চারজন হলে যে লোডটা থাকবে গাড়ির, আপনি একজনকে একই লোড থাকবে।
চারজন আশি টাকা, একজন বিশ টাকা, এমন কি কিছু? এমন তো না। কত নেবেন বলেন?
তিনশো টাকা দিবেন।
কত?
তিনশো টাকা।
ও তারপর আমরা একটা ছোটো ভাই রিক্সা নিয়ে আমরা একশো আশি টাকা দিয়ে পুরো রাজশাহী ঘুরলাম।
করে চালাচ্ছ কি ভাই? এক হাতে চালাচ্ছে ভাই, এক হাতে, এক হাতে চালাচ্ছে। এখন যদি কিছু হয়ে যায়, বিয়ে করিনি ভাই, সাবধানে চলা। এখনো বিয়ে করিনি, বিয়ে করি তারপর।
मैं खा मखा चला चला और बढ़ता गया, तुम्हारी राह में साथ सांस लेता गया। तो कह दो ना हमें आज तो दे दो ना, एक बात तो छेड़ो ना, जज्बात में खो लेना। ओ मेरी हीर हो ना खफा, ओ मेरी हीर चले।
সবাইকে বাউলি হবে যাক বাউলি। ও, এটাই হলো আমাদের রাজশাহী বাউলি মাস্টার। বড় সাইজ কি হবে বলো তো তোমার? এর থেকে বাউলি ভালো হবে।
তো গাইজ আমি এখন রাজশাহীতে চলে যাচ্ছি। তো তানভীরকে বাই বাই বলতেছিলাম, তো বন্ধু থাক, ভালো থাকিস, তো আবারও রাজশাহীতে আসলে আবারও দেখা হবে আমাদের। তো এই বলে আমি সেখান থেকে চলে যাচ্ছি তো স্টেশনের দিকে, কারণ অলরেডি আমি এখনও টিকিট কাটিনি। তো টিকিট না কেটে আমি যাইতে পারছি অবশ্য মাত্র নব্বই টাকা দিয়ে, যেখানে আমার লাগতো একশো পঁয়ষট্টি টাকা। তো ভিডিওটা এতটুকুই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।